বিশেষভাবে সক্ষমদের সঙ্গে নববর্ষের ভিন্ন স্বাদ, বুড়ামা কালী মন্দিরে পুজো কাউন্সিলরের। অভিনবভাবে নববর্ষ উদযাপন করলেন বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। নববর্ষের পবিত্র দিনে তিনি ওয়ার্ডের বিশেষভাবে সক্ষম মানুষদের সঙ্গে নিয়ে উপস্থিত হন শহরের অধিষ্ঠাত্রী দেবী বুড়ামা কালী মন্দিরে। সেখানে মা বুড়ামার পূজা দেন সকলের মঙ্গল কামনায়। পুজোর পর রান্না করেন খিচুড়ি ভোগ, যা মায়ের অর্পণ করে জানিয়েছেন এই ভোগ ওয়ার্ডের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তার কথায়, বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা সারা বছর মন্দিরে আসতে পারেন না, তাই বছরের প্রথম দিন মায়ের চরণে তাদের প্রার্থনার সুযোগ করে দিতে চেয়েছিলাম। প্রদীপ্তা দেবী আরও জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় অসহায় মানুষের পাশে থাকার বার্তা দেন। তার দেখানো পথেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। বুড়ামা কালী মন্দিরের চত্বরে এদিন যেন নতুন বছর পেল এক অন্যরকম ছোঁয়া।
শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই সকল জেলাবাসীকে, সকল রাজ্যবাসীকে। এবং আজকে আমরা প্রতিবারের মতনই এসেছি, বুড়ামা মন্দিরে পুজো দিচ্ছি। আমার ওয়ার্ডের যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে নিয়ে এসেছি আমি, তাদের সাথে পুজো দিচ্ছি, কারণ তারা সবসময় হয়তো আসতে পারে না। আমি আমার পরিবারকে নিয়ে এসেছি, তাদেরকেও আমি আমার পরিবারের একজন ভাবি, তাই তাদেরকে নিয়ে আজকে এসেছি পুজো দিতে। আর সবথেকে বড় কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে ছিলেন, আছেন। যে কাজের প্রেরণা সেটাকেই তার দ্বারাই আমরা অনুপ্রাণিত হয়ে আমিও সবসময় মানুষের পাশে এবং সাথে থাকার চেষ্টা করি। এবারের ন্যায় এইবারও মন্দিরে পুজো দিয়ে গোটা ওয়ার্ডে ভোগ বিতরণ করব।
আজ শুভ নববর্ষ। আজ আমাদের কাউন্সিলর দিদি প্রদীপ্তা চক্রবর্তী আমাদের ওয়ার্ড 22 নম্বর, সেই ওয়ার্ডের সমস্ত প্রতিবন্ধীদের সঙ্গে নিয়ে এসছেন কালী মন্দিরে পুজো দিতে এবং তাদের জামা কাপড় দিয়েছে। আমরা সবাই এসেছি। দিদি আমাদের ঘরে মেয়ে, আমাদের সবাইকেই ভালোবাসে দিদি, এবং আমরা খুব আনন্দিত যে দিদি সঙ্গে করে আমাদের নিয়ে এসছেন কালী মন্দিরে পুজো দিতে। আমরা সবাই খুশি, সবাই আনন্দিত।